একটা সময় মানুষ ভাবত রক্তের গ্রুপ মানে এ, বি, এবি বা ও, তারপরে যুক্ত হলো পজিটিভ আর নেগেটিভ। কিন্তু একবার কল্পনা করুন, যদি কোনোদিন একজন চিকিৎসক এমন একটি রক্তের গ্রুপকে খুঁজে পান যা আগে পৃথিবীতে কোথাও নেই, কারো শরীরেই দেখা যায়নি, তখন কি হবে? রক্তের লোহিত কণিকায় লেগে থাকে এক ধরনের বিশেষ উপাদান যার নাম অ্যান্টিজেন। এই অ্যান্টিজেনের ধরন অনুযায়ী আমরা পেয়ে যাই আমাদের পরিচিত সব রক্তের গ্রুপ। যার কণিকায় এ অ্যান্টিজেন তার গ্রুপ এ, বি থাকলে বি, দুটোই থাকলে এ বি, আর কিছুই না থাকলে ও। এর বাহিরে আছে আরএইচ নামের আরেক ধরনের অ্যান্টিজেন, আছে মানে পজিটিভ আর না থাকলে নেগেটিভ। এখানে কিন্তু শেষ নয়, আধুনিক গবেষণায় আজ পর্যন্ত চিহ্নিত হয়েছে প্রায় ছয়শো রকমের অ্যান্টিজেন। এসব একে অপরের সঙ্গে মিলে তাত্ত্বিকভাবে তৈরি করতে পারে লাখ লাখের বেশি সম্ভাব্যময় রক্তের গ্রুপ। যদিও International Society for Blood Transfusion স্বীকৃতি দিয়েছে মাত্র আটচল্লিশটি গ্রুপিং পদ্ধতিকে। সেই তালিকায় সর্বশেষ সংযোজিত হয়েছে জি_নেগেটিভ। ঘটনাটি শুরু হয় দুই হাজার এগারো সালে। ক্যারিবিয়ান দ্বীপ গুয়াদেলুপ থেকে আসে এক ফরাসি নারীর শরীরে। অস্ত্রোপচারের আগে তার রক্ত পরীক্ষা করতে গিয়ে ধরা পড়ে এ রহস্য। কোনোভাবেই তার রক্তে এ বি ও বা আরএইচ শ্রেণীতে ফেলা যাচ্ছিল না। চিকিৎসকদের কাছে এ ছিল যেন এক অজানা ধাঁধা। শেষমেশ দুই হাজার উনিশ সালে জিন সিকোয়েন্সিং ব্যবহার করে বের হয়ে আসে আসল কারণ। দেখা যায় পিজ নামের এক ধরনের জিনের বিরল ধরনের মিউটেশন হয়েছে তার। মিউটেশনটা তিনি পেয়েছেন তার বাবা ও মায়ের কাছে থেকে। দুইজনের শরীরেই ছিল এই জিনের রূপান্তরিত সংস্করণ। এই ব্যতিক্রমী রক্তের গ্রুপের নাম দেওয়া হয় গুয়াডা_নেগেটিভ বা সংক্ষেপে জি_নেগেটিভ। গুয়াদেলুপ দ্বীপ থেকে এসেছে বলেই এই অনন্য নাম দেয়া হয়। বিশ্বে এখন পর্যন্ত একমাত্র ওই নারী একজন যে এই রক্তের গ্রুপের ধারক ও বাহক। এমনকি তার শরীরের বাহিরে এখন পর্যন্ত কোথাও এর কোনো অস্তিত্ব নেই বা পাওয়ার সম্ভাবনাও নেই। ফলে যদি তার কোনোদিন রক্তের প্রয়োজন হয় তবে একমাত্র ভরসা হচ্ছে তার নিজের সংরক্ষিত রক্ত। এক ভয়াবহ অথচ অবিশ্বাস্য সত্য, একজন মানুষ যিনি পৃথিবীতে একা, তার শরীরের প্রতিটি রক্তের ফোঁটা একটি বায়োলজিক্যাল ইউনিকোড। এই গল্প শুধুমাত্র চিকিৎসা বিজ্ঞানের নয়, মানব জীবনের জটিলতা, অজানা রহস্য আর বৈচিত্র্যের প্রতিচ্ছবি। এমন এক রক্তের গ্রুপ যা বিজ্ঞানও চিনেছে মাত্র কয়েক বছর আগে, আর যার অস্তিত্বই চ্যালেঞ্জ ছুড়ে দেয় আমাদের রক্ত পরিচয়ের মূল ধারণাকে।